হ্যাঁ দর্শক, এই বোনটিকে আপনারা কে কে চিনেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আপনারা কে কত টাকা দিয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। দর্শক, আমাকে চারজন প্রবাসী ভাই এই মেয়ের বিষয়ে বলেছে লাখ লাখ টাকা মানুষের কাছ থেকে হাতিয়ে নিয়েছে। আমার চ্যানেলে ভাই একটা ভিডিও ছাড়লে এক সপ্তাহ 10 দিনের মধ্যে সেই মেয়েটির বিয়ে হয়ে যায়, দ্বিতীয়বার প্রতিবেদন করা লাগে না, সর্বোচ্চ ভাই 15 দিন লাগে। আর অন্য অন্য চ্যানেলে ভাই একটা ভিডিও ছাড়ার 2 বছর 3 বছর পর্যন্ত বিয়ে হয় না। কেন ভাই? আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়, এটা ওদের ব্যবসা। অনেক চ্যানেল মালিক আছে ভাই ক্যামেরার সামনে আসে না। কেন তারা ক্যামেরার সামনে আসে না ভাই, সেটা আপনাদেরকে আজকে বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন দর্শক। আপনাদের বারবার বলি, আপনারা কেউ আমাদের কোনো পাত্রীকে আপনারা টাকা পয়সা দিবেন না। এটা আমার চ্যানেলের পাত্রী না, তাহলে আমি এখনই মামলা করতাম। আর কে কে এই আপুকে আপনারা কত টাকা দিছেন আপনারা আমাকে ভিডিওতে জানাবেন কমেন্ট করে। আমারও না ফোন নাম্বার আমি প্রত্যেকটা ভিডিওতে দেই, ভিডিওর লাস্টে, মাঝখানে, প্রথমে, যে কোনো এক জায়গায় আমার প্রতিটা ভিডিওতে আমি নাম্বার দেই। আপনারা কেন ভাই বলেন তারপর আপনার নাম্বার পাচ্ছি না। প্রতিটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেই, হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে ফোন দিবেন। আর এই আপুকে আপনারা কে কত টাকা দিয়েছেন আপনারা আমাকে ফোন দিয়ে জানাবেন। চেষ্টা করব আপনাদের এই টাকাটা উঠিয়ে দেওয়ার জন্য। উঠে না দিতে পারলেও এই মেয়ের নামে প্রয়োজন আমি নিজে মামলা করব ভাই, যদি আপনারা আমার পাশে থাকেন। আমার কথা আপনারা প্রবাসী ভাই, বাংলাদেশে যারা কৃষক মাঠে কাজ করে দিন আনে দিন খায়, আপনাদের এই মাথার ঘাম পায়ে ঝরানো টাকা ভাই একটা টাকা নষ্ট হইতে আমি দেব না ভাই। এই চ্যালেঞ্জ আমি করছি, আপনারা যদি আমার পাশে থাকেন। আর কোনো ভাই কোনো পাত্রীকে না দেখে বাড়ি ঘর ভাই যাচাই বাছাই না করে কেউ ভাই বিয়ে শাদী করবেন না। বিয়ে শাদী করলে আপনি প্রতারণার শিকার হতে পারেন। এই আপুটি দেখেন হেসে হেসে কথা বলে একটা সেলাই মেশিন কিনবে, এইয়া করবে ওইয়া করবে, ভাই একে নাকি কেউ বিয়ে করতে চাচ্ছে না। ওরে ভাই, দেশে কি ছেলে মানুষের অভাব পড়ছে? আপনি বলেন ভাই। প্রতি মাসে ভাই 10টা ভিডিও বানায় এই আপুটি, যে তার ভালো মনের একটা মানুষ চাই, কিছুই লাগবে না। বয়স তার এখন কত, 25-30 বছর হবে, সে বলে 80 বছরের লোককেও বিয়ে করবে ভাই। এটা কি কখনো সম্ভব ভাই বলেন? আপনারা বলেন যে রাজু ভাই আপনার চ্যানেলে মেয়েদের ফোন নাম্বার বেশিরভাগ বন্ধ থাকে। ভাই ওই মেয়েটা যদি অন্য কোথাও বিয়ে হয়ে যায়, মনের মানুষ পেয়ে যায়, আপনি বলেন আমার ফোন নাম্বার কি খোলা থাকবে? আপনি যদি পাত্রী হন, আপনি একটা বিয়ে করে ফেলেছেন, আপনার ফোন নাম্বার কি খোলা থাকবে? আর আপনাদের আর একটা সাজেশন দেই, আপনাদেরকে বোকা বানিয়ে আপনাদের কাছ থেকে অনেক টাকা পয়সা হাতিয়ে নেয়। কিভাবে নেয়? চাউল নাই, ডাউল নাই, মার সমস্যা, এ সমস্যা ও সমস্যা বইলে আপনার কাছ থেকে নিবে 10,000, আর একজনের কাছ থেকে নিবে 20,000। এমন করে মাসে যদি 1 লাখ টাকাও ইনকাম করতে পারে, ও কি জীবনে বিয়ে করবে ভাই? এইটা আপনি একটু কমেন্ট করে আজকে জানাবেন দর্শক। আমি যেটা দিলাম, আমি যেই মেয়ের বিরুদ্ধে ভিডিও করলাম, প্রয়োজন হয় সমস্যা নাই, আমাদেরও ভালো ভালো আইনজীবী লোক আছে, প্রয়োজন হয় এদের চ্যানেল মালিক সহ এদের নামে মামলা করব ভাই। চ্যানেল মালিকরা ভাই কোনোদিনও ক্যামেরার সামনে আসে না। কেন ভাই ক্যামেরার সামনে আসে না, এটা আপনারা কেন বুঝেন না ভাই? আর যে চ্যানেল মালিকটা ক্যামেরার সামনে আসে, ওনার বুকের পাটায় ভাই বল আছে যে ভালো কাজ করব, ক্যামেরার সামনে আসলে সমস্যা কোথায়? আর ওনাদের ভাই বুকের পাটায় বল নাই যে ভাই ক্যামেরার সামনে গেলে, রাস্তাঘাটে গেলে মানুষের মায়ের ধরো খেতে পারি। আমার পরিচয় দিচ্ছি ভাই, আমি একটা কণ্ঠশিল্পী, ইউটিউবে দেখেন আমার অনেক গান আছে, মানুষের ভালোবাসা আছে। আপনাদের অনেকের কাছ থেকে আমি টাকা পয়সা নিছি, অনেকের ভাই বিয়ে শাদী দিয়ে দিছি, অনেকের বিয়ে দিতে একটু দেরি হবে, হয়তো আমার বাবা অসুস্থ, তাকে নিয়ে দৌড়াচ্ছি ভাই। আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না, প্রয়োজন আমার বাসায় আসবেন ভাই, আমার বিষয়ে আপনারা যাচাই বাছাই করবেন। আমরাও চাইলে ভাই, আমি যদি ভাই অবৈধভাবে টাকা কামাই করি, কোনোদিনও ভাই আমি ক্যামেরার সামনে থাকতাম না, ক্যামেরার পিছনে থেকে কথা বলতাম। বিশ্বাস করেন ভাই, রাস্তাঘাটে বের হইলে মানুষই বলে, রাজু ভাই কেমন আছেন, ভাই আপনার বাসা কোথায়, ভাই ফোন নাম্বারটা একটু দেন, বসেন ভাই একটা চা খাই ভাই। এই জিনিসটাই ভাই আমার কাছে খুব ভালো লাগে। আমি তো ভাই টাকা পয়সা চাই না, চাই আপনাদের ভালোবাসা। আপনার কাছে ভাই যে টাকা আমি ইনকাম করে থাকি, আপনার একটা সদস্য মাত্র 5,000 টাকা দেন, আর 5,000 টাকা ভাই বিয়ের পরে দেন। এটা ভাই আমাদের পাত্রিকের পিছনেই ভাই আমার অনেক টাকা খরচ হয়ে যায়। একটা জেলায় যাইতে আসতে আমার অনেকটা ভাই অনেক মনে করেন ক্যাডিং খরচ আছে ভাই, অনেক খরচ আছে অনেক জায়গা যাইতে। আপনারা বলেন ভাই একটা ফোন নাম্বার দেন, ভাই একটা ফোন নাম্বার দেন ভাই, টাকা পয়সা পরে দেব। ভাই আপনি আমার বাসায় আসেন, আগে আমাকে দেখেন, যদি আপনার ভালো নাও লাগে তাও আপনি কমসে কম এক সপ্তাহ বেড়াই যাবেন ভাই, এই কথা দিলাম। আগে কেউ ভাই বাজে কমেন্ট করবেন না। মনে করেন আমার বাসা গোপালগঞ্জ, আমি এখন গেছি আপনার টেকনাফ, যাই ওই মেয়েটার নাম্বার আনছি, ওর বাসার থেকে আরও কিছু টাকা পয়সাও দিয়েছি, ভিডিও ছাড়ছি ভাই। আপনি বললেন যে এই আপুর ফোন নাম্বারটা আমাকে দেন, আর আপনাকে আমি ঠাস করে ভাই দিয়ে দিলাম। আপনার কাছ থেকে টাকা পয়সা না নিয়ে ভাই আপনি বিয়ে করতে পারবেন, 5-10 হাজার টাকা ভাই কেন দিতে পারবেন না? আমি আপনাকে বলছি আমার বিকাশও দিতে হবে না, আপনি আমার বাসায় আসবেন, দেখে শুনে ভালো লাগলে তারপরে আপনি ভাই টাকা পয়সা দিবেন। আর আপনি যে কোনো সাংবাদিককে ভাই, যে কোনো ইউটিউবারকে টাকা পয়সা দিবেন, আগে তার বাসায় যেয়ে দেখবেন, বিকাশেও ভাই টাকা পয়সা দিবেন না, কারণ আপনি প্রতারণার শিকার হতে পারেন। যাচাই বাছাই করবেন, যে মেয়েকে বিয়ে করবেন ভাই সেই মেয়েকেও আপনি যাচাই বাছাই করে বিয়ে করবেন। কেন বলছি ভাই, আজকে মেয়েটাকে আপনি বিয়ে করলেন, কালকে আপনার বাসার থেকে সোনা দানা নিয়ে সব কিছু নিয়ে ওই মেয়েটি উধাও হয়ে গেল, তাহলে কি আপনি সর্বনাশ হয়ে গেল না ভাই আপনার? এইটা আপনি মাথায় আগে ভাববেন। সুন্দরী মেয়ে পাচ্ছেন, আপনি বিয়ে করতেছেন ভাই, কিন্তু একটু মাথায় ঢুকাচ্ছেন না যে এই মেয়েটি বিয়ের পরে বাড়িঘর আমি কিছুই চিনি না, যদি স্বর্ণ অলঙ্কার নিয়ে এ যদি উধাও হয়ে যায় তাহলে একে আমি পাবো কোথায়? এটাও তো হতে পারে ভাই। একটা আপনাদের একটা ধারণা দিচ্ছি, কেউ বাড়ি ঘর না চিনে ভাই কারো বিয়ে শাদী করবেন না ভাই, যাচাই বাছাই না করে, ছেলে হোক আর মেয়েই হোক। আমার ফোন নাম্বার দিচ্ছি, WhatsApp number 01726857266, 01726857266। আমাকে আপনার ফোন দিবেন রাত 10টার পরে রাত 1টা পর্যন্ত, সকাল 10টার পরে দুপুর 1টা পর্যন্ত। আগে পরে ফোন দিলে কেউ পাবেন না। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে।